এতগুলো মানুষের জীবন বিপন্ন এমন অবস্থায় আমরা খেতে বসতে পারিটা না হয় এসেই করলাম স্যার কন্ট্রোল আমাকে কারেন্ট স্টেটাস পাঠাও আসসালাম আলাইকুম না আজকে আমরা এখনও ইফতারি করার সময় পাই নাই আমাদের এদিকে কিছু মানুষ বিপদে পড়েছে আমরা তাদের কাছে যাচ্ছি এরপরে এসে ইনশাল্লাহ ইফতারি করবো শোনো তুমি ওদেরকে মার্কেটে নিয়ে যে ঈদের জন্য জামা কাপড় কিনে দিও আর হ্যাঁ তুমি আমার হয়ে ওদের মাথায় হাত রেখে ঈদের সালামি দিয়ে দিও যেন ওরা বুঝতে না পারে আমি ওদের নাই হাফেজ বাড়ি পাশে এভাবেই হাজারো সেনা সদস্য এবং তাদের পরিবারের আত্ম থেকে সুরক্ষিত হচ্ছে কোটি মানুষের ঈদ আনন্দ শ্রদ্ধা আমাদের সাহসী সন্তানদের প্রতি কারো স্বপ্ন যায় না বাড়ি